হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর এটা হচ্ছে আমার মাসির বাড়ির অনুষ্ঠানের পরের দিনও কিন্তু একটা ছোট্টখাটো অনুষ্ঠান। দেখবে যে কোনো বাড়িতেই অনুষ্ঠান হলে তার পরের দিনও কিন্তু একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়, কারণ বাড়িতে কিন্তু অনেক আত্মীয় স্বজন সবাই কিন্তু থেকে যায়, তাই কিন্তু ছোটোখাটো অনুষ্ঠানটা হয়। তো এদিকে মাসির বাড়িতে দেখতেই পারলে কাতলা মাছ নিয়ে এসছে অনেকগুলো, কারণ আজকে অনেক লোকজন আছে তো তো সবার জন্য রান্নাবান্না হবে। কিন্তু আজকে আমাদেরকে থাকতে বলছে, কিন্তু আমরা আজকে থাকবো না, চলে যাব ভাবছি। তো এদিকে দেখো মাসিদের গাছে কি সুন্দর বেগুন হয়েছে। আর এই বেগুনগুলো না আমাদের বাড়িতে যে বেগুনগুলো আছে তো সেই বেগুনগুলোর মতনই, কিন্তু এগুলো একটু বড় হয় আর আমাদের বাড়িগুলো একদমই ছোট ছোট হয়। তো এই বেগুনগুলো এই বেগুন গাছে কিন্তু একটাও কাঁটা নেই, ঠিক আছে? আর আমাদের বাড়ির বেগুন গাছেগুলোতে কাঁটা আছে। তো দেখো কত বেগুন হয়েছে, আমি বেগুনগুলো তুলে নিচ্ছি, কারণ জামাইবাবুই তুলতে চেয়েছিল। জামাইবাবুকে বললাম যে আমি তুলছি, আমার খুব তুলতে ভালো লাগে, তাহলে একটু ভিডিও করা হয়ে যাবে। তাই এই যে বেগুন গাছ থেকে বেগুন তুলে নিচ্ছি। আর বেগুনগুলো কিন্তু বেশ বড় বড়, মানে বেগুন আলু হয়তো সেদ্ধ দেবে, আর মাছ রান্না হবে, আর নিরামিষ তরকারি করবে, এই সমস্ত কিছু রান্না হবে। তো চলো বেগুনগুলো ছটাপাট তুলে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আর এই বেগুনগুলোর নাম কি তোমরা জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এতদিন পর মাসির বাড়ি আসলাম, মাত্র একটা দিন ছিলাম, কিন্তু আজকে বাড়ি চলে যেতে হবে। কেন বলো তো? আর ইচ্ছা করে না বিয়ের পরে সংসার ফেলে বাড়িঘর ফেলে কোনো জায়গায় গিয়ে পাঁচটা দিন থাকি। শুধুমাত্র বাপের বাড়িতে গিয়েই মানে বেশি করে থাকা হয় আর কি আমার। তো এখানে কি বলো তো, মাছ মাছের যে তেলগুলো হয় না, সে তেলগুলো এখানে বাছাবাছি হচ্ছে সকালবেলায়, তাই তেল চচ্চড়ি হবে। তো তার জন্য ওখানে আমার দিদি মাছের তেল কাটছে। আর এই যে মেসো আছে, আমার ছোটো মাসি আছে, অরিত্রীর বাবা আছে, আমরা সবাই এখানে দাঁড়িয়ে দেখছি। আমার মাসির বাড়ির এখানের আশপাশটা এতটা সুন্দর, তোমরা যদি কেউ না আসো তাহলে বিশ্বাস করতে পারবে না। আমার মা মাসিরা তিন বোন। এই যে আমার ছেলেকে কোলে নিয়ে আছে, এটা হচ্ছে আমার সবার ছোট মাসি। আর ওই যে আমার মা, আর এই যে আমি, দেখতেই পাচ্ছ। আর মাসির বাড়ি এই যে এইটা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার মাসির বাড়িটা কেমন। কারণ পরিস্থিতি সবার সব রকম থাকে না, ঠিক আছে? মানে কি বলতে চাইলাম সেটা তোমরা বুঝে নিও, কারণ আমি খোলসা করে বললাম না। তো এখন এই যে সকালবেলায় মুড়ি মাখিয়েছে আর বাবুকে কোলে নিয়েছি, বাবু ঘুমিয়ে গেছে। বাবু সেই ভোরবেলা উঠেছিল, এখন আবার ঘুমিয়ে গেল। একটুখানি চা আর মুড়ি আমি খেয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে একটু বেলা হলে ভাত টাত রান্না হলে ওগুলো খাবো। খাওয়া দাওয়া করে বেলায় বেলায় বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ব। বেড়াতে আসাই হয় না, কিন্তু এসেছি এইটাই অনেক, বুঝলে? আচ্ছা, তোমাদের কার, তোমরা কারা কারা দার্জিলিং থেকে আমার ভিডিও দেখছো বলো তো? আর কার কার বাড়ির কাছে, খুব কাছে পাহাড় আছে আমাকে কমেন্ট করে জানাবে তো, তাহলে আমি সেই জায়গায় সত্যিই ঘুরতে যাব আমরা। আমি কথা দিচ্ছি, আসাম হোক বা শিলিগুড়ি হোক বা দার্জিলিং, যেখানেই পাহাড় আছে তোমরা সেমন জায়গা থেকে আমার ভিডিও দেখছো, কমেন্ট করো, আমাকে জানাও, তাহলে আমি সত্যিই ঘুরতে যাব। কারণ আমার খুব ইচ্ছা করে আমি পাহাড়ে বেড়াতে যাব, আমার এটা অনেক দিনের স্বপ্ন। কারণ সমুদ্র একবার দেখেছি, সমুদ্রের প্রতি আর কোনো ইন্টারেস্ট আমার নেই। এখন আমার খুব ইচ্ছা করে পাহাড়ে যাব, পাহাড়ে ঘুরতে যাব একটুখানি। তো ওটাই আমার এখনও পর্যন্ত অসম্পূর্ণ হয়ে আছে ওই স্বপ্নটা, তো ওটা পূরণ করতে আমি যেতে চাই, ঠিক আছে। একটুখানি মাঠের ওদিকে ঘুরু ঘুরু করতে গেছিলাম, কি সুন্দর সর্ষে ক্ষেত। আর এই যে আমার পাশেই যে ক্ষেতটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মসুরির জমি, ঠিক আছে? মসুরির যে ডাল খাও।
তো বন্ধুরা দেখো আমরা এসছি কোথায়, এটা হচ্ছে চন্দ্রমল্লিকার চাষ করেছে এখানটায়। তো চলো তোমাদেরকে একটুখানি দেখাই। আর এই সাইডে আর পেছনে আছে হলুদ গাঁদা, গাঁদা বলছি কেন, হলুদ গোলাপ, লাল গোলাপ পেছনে এখানে চাষ হয়েছে। দেখো ছোট ছোট কড়ি, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর ওই যে অরিত্রীর বাবার সাথে এসেছি, এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব, করে বাড়ি চলে যাব। ওই পাশটায় হলুদ চন্দ্রমল্লিকা আছে, সাদা আছে, চলো যাই।
অরিত্রীর বাবা তো এই চন্দ্রমল্লিকার গাছগুলো দেখে আর চাষ দেখে বাড়ি আমাকে বলছে যে বাড়ি গিয়ে আমরাও পেছনের বাগান কেটে চাষ করব ফুল, মানে চন্দ্রমল্লিকা ফুলের চাষ করব। এত ভালো লেগেছে।
এই যে এরকম পুরো করতে কেটে তারপরে
এখন আর দাম নেই, আবার পরে।
আর জানো তো বন্ধুরা, এই ফুলের কিন্তু প্রচুর যত্নর দরকার, প্রচুর খাটনিরও দরকার। কারণ এই ফুলের গাছের ভেতরে, প্রত্যেকটা গাছের ভেতরে দেখো পাটকাঠির মাচা দিয়ে দিয়ে রেখেছে, কারণ গাছগুলো যাতে হেলে না যায়, তো তার জন্য। আর এই ফুলগুলো শুধুমাত্র দাম পাওয়া যায় বিয়ের সিজনে, বেশি দাম হয়, কারণ বিয়ের সিজন না থাকলে কিন্তু এই ফুলগুলোর একটাও দাম হবে না। এদিকে দেখো কি সুন্দর গোলাপ ফুলের চাষ হয়েছে পাশের জমিতে। গোলাপ ফুল হয়তো যেগুলো ফুল ছিল, ফুটেছিল, সেগুলো হয়তো কাল পরশু ভেঙে নিয়েছে, এখন দেখো শুধুমাত্র কড়িগুলোই রয়েছে। এখানেও কিন্তু অনেক কালারের কড়ি ছিল জানো বন্ধুরা। এখানে সাদা, তারপরে হচ্ছে তোমার হলুদ, অনেক রকমের, অনেকটা জুড়ে কিন্তু গোলাপ ফুলের চাষ করেছে দেখো।
চলে যাচ্ছ যে?
তখন আবার বিকেল রাত হয়ে যাবে, তখন ছেলে পেলে নিয়ে তো।
হ্যাঁ, আর এদিকে মাইয়ে সকাল সকাল শীতকালে দিন না, ওই মানে টোটো ফোন করিস আসবে না।
হ্যাঁ, হুম, তখন আবার যাওয়াই হবে না। ও আমি দেখ দিদি ওই তো, হুম, কিছু না।
আমরা এখন রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি সকালবেলায়। অনেক কিছু দিয়ে খাওয়া দাওয়া করলাম, সেটা আর ভিডিওতে তুলতে পারিনি, কারণ যেহেতু ভিডিও করি একটা ভালো ফোনের কিন্তু আমার খুব দরকার। আমি কত কষ্ট করে ভিডিও করি তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। আমার ফোনের কিন্তু চৌষট্টি জিবি মনে হয় মানে ভিডিও ধরে, তার মধ্যে এটা ওটা অ্যাপস ট্যাপস নিয়ে মানে ফোন পুরো ভর্তি হয়ে থাকে। আর ভিডিও যেটুকু তুলি সেটুকুতে পুরো স্টোরেজ ফুল হয়ে থাকে, সবসময় মানে ভর্তি হয়ে থাকে ফোনটা। যখন আমি ভিডিও এডিট করি বা ভিডিও সেভে বসাই তখন কিন্তু আমাকে ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছু মানে ডিলিট করে দিতে হয়। ডিলিট করে দেওয়ার পরে আমি ভিডিও এডিট করি প্রতিদিন, মানে একদিন দুদিন পর পরে আমাকে এই কাজটা করতে হয়। কালকেও অরিত্রীর বাবার সাথে এটা নিয়ে ঝামেলা হয়ে গেল যে একটা ফোন ফোন কিনতে হবে মানে সেই নিয়ে। কারণ তোমরাই বলো যে অ্যাপসগুলো আমার খুবই প্রয়োজনীয়, খুবই দরকার, প্রতিদিন যদি আমি এই অ্যাপসগুলোকে এইভাবে উড়িয়ে দিই তাহলে কিন্তু খুব অসুবিধা হয়, তাই না বলো? তো তার জন্য তো এই নিয়ে প্রায় দিনই আমার ভিডিও করতে খুব অসুবিধা হয়। কোনো কোনো দিন ভিডিও ডিলিট করে দিতে হয়, কোনো কোনো দিন হোয়াটসঅ্যাপ বললাম তো অনেক অ্যাপস ডিলিট করে দিতে হয়। তোমরা জানো আমার ফোনে কত অ্যাপস নেই, ধরো ক্যালেন্ডার যেটা থাকে ক্যালেন্ডার অ্যাপসটা নেই, তারপরে হচ্ছে মাই জিও নেই, অনেক অ্যাপস আমি ফোনে রাখি না এই এই শুধুমাত্র ভিডিও করার জন্য। আর আমি যখন বাড়ি আসছিলাম তোমরা দেখেছিলে আমার আমার মানে মা মাসিরা তিন বোন, আমার বড় মাসি, ছোট মাসি, আমার মা, তিনজনেই কিন্তু ছিল। যেই যেই কোলে যেই ছেলে মানে আমার ছেলেকে কোলে নিয়ে যেটা ছিল ওটা হচ্ছে আমার বড় মাসি। তিনজনে একসাথেই কিন্তু দাঁড়িয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো তখন বলতে পারিনি, তাই এখন বলে দিলাম। আর এটা হচ্ছে বাড়ি এসে পরের দিন সকালবেলায় একটা পার্সেল এসেছে আমাদের, তাই এই পার্সেলটা আনবক্সিং করছি যে এর ভেতরে কী আছে। প্রত্যেক দিন আমাদের পার্সেল আসছে আর আমরা প্রচুর আনন্দ পাই, মানে আনন্দ পেয়েছি এই কদিন। আর কি কি আসলো তোমাদের সাথে সবটা শেয়ার করব। এটা হচ্ছে অরিত্রীর পাপার একটা গেঞ্জি এসেছে একদম শীতকালে পরার জন্য, আর টুপি দেওয়া গেঞ্জি তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা পার্সেল খুলি আর ভাবি কি যে দেখি তো, মানে খুব আনন্দ লাগে, ঠিক আছে, যে পার্সেলের ভেতরে কি আছে কি আছে, মানে এরকম একটা আনন্দ লাগে। তো অরিত্রী অরিত্রীকে বলেছে অরিত্রী তোর জন্য কিছু পাঠাইনি, মানে এরকম আমার কাকি শাশুড়ি মা ওদিক থেকে ইয়ার্কি করে বলেছে। আর অরিত্রী রেগে উঠে চলে গেল, ওর একটু মন খারাপ হচ্ছিলো। তারপরে যখন দেখলাম যে অরিত্রীর এই যে খেলনা এসছে, তো অরিত্রীকে ডাক দিলাম যে অরিত্রী তোর খেলনা এসছে। তারপরে অরিত্রী তো সেই খুশি হয়েছিল, সেই খুশি হয়েছিল, মানে কতটা আনন্দ হয়েছে চলো সেটা ওর মুখ থেকে শুনে নাও।
হুম, ভালো।
কিছু নেই তো।
হ্যাঁ অরিত্রী তাকাও আমার দিকে, খেলাপাতি পেয়ে কেমন খুশি লাগছে?
ভালো
ভালো? বন্ধুরা দেখো অরিত্রী তো খেলনা পেয়ে খুব খুশি। এই দেখো সকালবেলায় নিয়ে বসেছে খেলনা, নিয়ে দেখছে যে কি কি আছে না আছে। ওর অনেক দিনের ইচ্ছা ছিল, খালি বলতো মা আমাকে এটা কিনে দেবা এটা কিনে দেবা, খালি এরকম এরকম বলতো। অরিত্রী তাকাও, কেমন খুশি লাগছে বলো?
ভালো ভালো।
হ্যাঁ, যেই মাসিমণিটা পাঠিয়েছে তাকে কিছু বলবা? এদিকে তাকাও, এদিকে তাকাও, কি বলবা বলো মাসিমণিকে?
তুমি কি মাসিমণি তুমি খুব ভালো।
তাই বলবা? একটু জোরে বলো, মাসিমণি তো শুনতেই পেলো না। একটু জোরে বলো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, বলো একটু জোরে বলো।
মাসিমণি তুমি খুব ভালো।
তাই?
হুম।
এই দেখো কত কিছু এসছে।
এটা কি?
কোনটা?
এটা
ওটা জগ নাকি বুঝতে পারছি না আমি।
কল কল ভেঙে গেছে।
এই দেখো কত খেলনা এসছে আমার সোনার। বাইরে যাবো না, ঠিক আছে? নিয়ে ঘরের ভেতর খেলা করবো এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, না এটা নিয়ে যাও।
আর ওর বাবার গেঞ্জি এসছে। অরিত্রীর বাবা তার মুখ দিয়ে বলতে পারবে না কতটা খুশি, তোমরা সবাই বুঝে নিও, ঠিক আছে? ও এমনি কথা কম বলে। অরিত্রীর বাবার অরিত্রীর বাবার গেঞ্জিটা একদম ঠিকঠাক হয়েছে। কই দেখি, এদিকে দেখাও, একদম ঠিকঠাক। পরে কেমন লাগছে তোমরাই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? হ্যাঁ, এখন খোলো।
এটা দিয়ে বুঝতে পারলাম।
আমাদের কিছুদিন মানে দিনে দুটো তিনটে করে গিফট আসতো, তো সেই গিফটের মধ্যে এই একটা গিফট, ঠিক আছে? এটাও ওই দিদিভাই পাঠিয়ে দিয়েছে, অনেক দূরে থাকে ওই দিদিভাইটা। তো আমার মেয়ের জন্য এই জামাটা পাঠিয়েছে, তারপর আমার মেয়ের জন্য এই যে জ্যাকেটটা পাঠিয়েছে, এই জ্যাকেটটাও কিন্তু খুব সুন্দর, টুপি আছে। তো চলো টুপিটা পরিয়ে দিই, আর পরিয়ে দেখো কেমন লাগছে। যখন পার্সেলগুলো আসছিল আমাদের তো খুব আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল কি যে পার্সেলে কি আছে কি আছে দেখবো, মানে এরকম একটা মানে ভীষণ আনন্দ পাচ্ছিলাম আমরা। আমি শুধু একা নয়, আমাদের বাড়ির সবাই মানে পার্সেল যখন খুলছিলাম তখন কিন্তু সবাই দেখছিল, মানে দেখতে এসেছিলো যে কি আছে কি আছে দেখি। এক কথায় আমাদের তো তরই সইছিল না, তাই পার্সেলগুলো খুলে আগেই দেখে নিয়েছিলাম। তো এদিকে দেখো, এইটা হচ্ছে সবথেকে আমার বেশি ভালো লেগেছে যে দিদিভাই আমার ছেলের জন্য একটা দারুণ জিনিস পাঠিয়েছে। এটা হচ্ছে সেইটা আমার ছেলের গ্যাস দেওয়ার মেশিন। দিদিভাই অনেক দূরে থাকে, তো আমি চাই দিদিভাই দিদিভাইয়ের পরিবার নিয়ে অনেক ভালো থাকুক, অনেক সুস্থ থাকুক। তো টাটা বন্ধুরা, বাই।